এটা তো দেশের বাইরে এক্সপোর্ট হয় নাকি?
সারা এটা পৃথিবীতে এক্সপোর্ট হবে। এই মাথা থেকে এই মাথা যা দেখাইছি একবারে নিচ পর্যন্ত।
এ সব মিলিয়ে হলো বিরানব্বই পিস, মানে এই উপর থেকে নিচ পর্যন্ত এই টোটাল বিরানব্বই পিসের সেট,
হ্যাঁ, অনেকে ভাই একশো তিরিশ পিস, চল্লিশ পিস, দেড়শো পিস, দুশো পিস দেয়, কিন্তু জিনিস কিন্তু কমই থাকে।
রাইট?
আমরা একবার যে জিনিসগুলো দিচ্ছি একেবারে পরিপূর্ণ জিনিস আছে, সবই আছে, কোনো কিছু কম নাই।
পরিপূর্ণ বিরানব্বই পিসের ডিনারসেট,
চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অর্ধেকের চেয়েও কম দাম ইনশাল্লাহ।
মানে তো অর্ধেকের চেয়েও কম প্রাইস হয়ে গেল। আচ্ছা, অর্ধেকের চেয়েও কিন্তু কম দামে আপনি ডিনারসেট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন।
আর কালার আছে কিন্তু, এই যে একটা কালার যেটা দেখাচ্ছি আমরা, এই কালারটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই একটা কালার, এই যে আরেকটা কালার, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার, ওকে।
এই পাশাপাশি দেখেন এই যে আরেকটা কালার, এটা কিন্তু জোড়া গোলাপ, জোড়া গোলাপ, এবং পাশাপাশি কিন্তু এই কালারটাও আপনি অ্যাভেলেবেল আছে।
এই দেখেন আরেকটা সাদা বাহার দেখতে পাচ্ছেন।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডিনারসেট। এটা আপনারা ভিডিও দেখেই বুঝে গেছেন, তবে ডিনারসেট তো অনেক দেখেছেন, বাট আজকে ডিনারসেটের কোয়ালিটি দেখবেন প্লাস প্রাইসটা শুনবেন, অবাক হবেন ইনশাআল্লাহ। আমার সাথে আছে মিশুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি? আপনার পিছনে তো সব ডিনারসেট দেখা যাচ্ছে, মানে এই পাঁচটা সম্পূর্ণ আপনি ডিনার সেটের জন্য বরাদ্দ রেখেছেন।
জি হ্যাঁ
এক কথা এটা হোলসেল শপ বলা যায়, এখন এত পরিমাণ ডিনারসেট আপনার এখানে স্টকে আছে।
অবশ্যই।
তো আজকে কোন ডিনার সেটটা আপনি আমাদেরকে দেখাবেন?
আজকে যে ডিনার সেটটা দেখাবো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একবারে আপডেট একটা ডিজাইন। দেখেন একবারে নতুন আসছে এই ডিজাইনটা, একবারে নতুন।
হুম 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 আচ্ছা, এটা দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন।
হ্যাঁ দেখেন এই যে প্লেটের ডিজাইনটা দেখাচ্ছি, ফুলটা দেখেন একেবারে সেরকম, এবং গোল্ডেন কিন্তু এটা কাজ করা আছে, অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম ভাই, এটার কালারটা কি থাকবে কিনা? এটা কালারটা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
এটা লাইফ টাইম গ্যারান্টি, হাত থেকে পরে যদি না ভাঙে আজীবন এমনই থাকবে, কালার নষ্ট হবে না।
আচ্ছা, কালারটা নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় যে আমরা যেটা দিয়ে মাজুনি দিয়ে আমরা ঘষি ওটা একটু ধার ধার থাকে।
হ্যাঁ আমি একটু ঘষে, এই যে চামচ দিয়ে ঘষে দেখাই, দেখেন এটা তো চামচ তাই না?
আচ্ছা আচ্ছা, ওকে। আস্তে না, কালার তো উঠেই নাই, স্ক্র্যাচও পড়ে নাই।
দেখেন তো কোনো স্ক্র্যাচ পড়ছে কিনা। কালার উঠবে না, কালার উঠবে না, স্ক্র্যাচও পড়বে না। এই যে ধরেন দেখাইলাম, যদি স্ক্র্যাচ পড়তো তাহলে এখানে কিন্তু দেখা যেত কালার উঠছে কিনা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। তাহলে এইটা হলো আপনার, এটা তো দেশের বাইরে এক্সপোর্ট হয় নাকি?
সারা এটা পৃথিবীতে এক্সপোর্ট হবে, বিভিন্ন কান্ট্রিতে এক্সপোর্ট হয়।
বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এগুলো এক্সপোর্ট হয়। তো আজকে কত পিসের ডিনার দেখাবেন আপনি আমাদেরকে?
আজকে ডিনারসেট দেখাবো বিরানব্বই পিস, দাম থাকবে একবারে হাতের নাগালে।
বিরানব্বই পিসের ডিনারসেট। আচ্ছা
আর কালার আছে কিন্তু, এই যে একটা কালার যেটা দেখাচ্ছি আমরা, পাশাপাশি কিন্তু এই কালারটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই একটা কালার, এই যে আরেকটা কালার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার, ওকে।
এই উপর থেকে দেখেন প্লেটের প্লেটটা দেখাইলে মানুষ বুঝবে। আর পাশাপাশি দেখেন এই যে আরেকটা কালার, এটা কিন্তু জোড়া গোলাপ, জোড়া গোলাপ, এবং পাশাপাশি কিন্তু এই কালারটাও আপনি অ্যাভেলেবেল আছে।
এই দেখেন আরেকটা সাদা বাহার দেখতে পাচ্ছেন, ওকে।
জি এই সবগুলো সবগুলোই হবে বিরানব্বই পিস।
সবগুলো বিরানব্বই পিসের ডিনারসেট, সে যেটা নিতে পারবে।
যার কাছে যে কালারটা ভালো লাগে আপনারা ওই সেটাই নিতে পারবেন।
এখন আমরা ডিটেলসে চলে যাই, কি কি থাকছে।
এখন দেখাই দিচ্ছি বিরানব্বই পিসের মধ্যে কি কি থাকবে।
হ্যাঁ,
এই যে প্রথমে দেখাই, এরকম ছয়টা পাবেন হচ্ছে ফুল প্লেট,
আচ্ছা, ছয়টা থাকবে ফুল প্লেট।
ফুল প্লেট যেটাকে বিরিয়ানি প্লেট বলি আমরা।
আচ্ছা, বিরিয়ানি প্লেট বলে আর কি, ওকে,
এটার মধ্যে তেহারি খান, খিচুড়ি খান, বিরিয়ানি খান, পোলাও খান, সবকিছু খাইতে পারবেন, ঠিক আছে।
খেতে পারবেন, ফাইন। তারপরে
এরপরে থাকবে ছয়টা ডিপ প্লেট, যেটা ডাল ভাত খাওয়ার প্লেট বলি আমরা, জি ডাল ভাত খাওয়ার প্লেট পাবেন এরকম ছয়টা, ঠিক আছে।
ছয়টা থাকবে হলো আপনার ডিপ প্লেট। ওকে ওকে, ছয়টা থাকবে, হ্যাঁ। তারপরে
এরপরে থাকবে নাস্তার প্লেট থাকবে ছয়টা।
নাস্তার প্লেট থাকবে ছয়টা, এই দেখতে পাচ্ছেন।
এই দেখেন, আম কেটে দেন, ফল কেটে দেন, বিভিন্ন ধরনের কেক বিস্কিট ইত্যাদি দিবেন বিকালবেলা মেহমানের সামনে, এরকম থাকবে ছয়টা নাস্তার প্লেট।
হুম, ছয়টা। ভিউয়ার্স বুঝে নেন, আপনারা অনেকে বলেন যে ভাই একটা অর্ডার দিছি আরেকটা পাইছি, ভিডিওতে ডিটেলসই বলা থাকে।
হ্যাঁ, এই তিন প্রকারের টোটাল আঠারোটা প্লেট আছে।
ওকে, তারপরে আঠারোটা প্লেট। আচ্ছা ফাইন।
এরপরে থাকবে হচ্ছে ছয়টা কাপ।
এই ডিনার সেটে টোটাল আঠারোটা প্লেট থাকবে।
হ্যাঁ, এরপরে থাকবে এরকম ছয়টা কাপ এবং ছয়টা পিস।
ওকে, ছয়টা কাপ, ছয়টা পিস,
হ্যাঁ দেখেন ভাই, সৌন্দর্যটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই চমৎকার। এটার প্রিন্ট লুকটা খুবই সুন্দর। রাইট,
এটার মধ্যে চা দেন বা কফি দেন সবই দিতে পারবেন, ঠিক আছে।
ফাইন, হ্যাঁ ওকে।
ছয়টা কাপ ছয়টা পিরিচ, এবং চা খাওয়ার জন্য যে টি সেটের কালেকশন থাকে সেটাও কিন্তু এটার মধ্যে আছে। এই দেখেন, এই যে এটা হচ্ছে কি জানেন, sugar pot, milk পট এবং টি পট সবকিছুই আছে, এক এক করে দেখাই দিতেছি।
হুম হুম, এটা হলো sugar pot, টি পট। আচ্ছা টি পট, হ্যাঁ ওকে, সুগার পট,
এটা হচ্ছে সুগার পট, এটার মধ্যে চিনি দিবেন মেহমানের সামনে, এক এক মানে এক চামচ দুই চামচ যাই লাগবে মেহমান নিয়ে খাবে, ঠিক আছে।
যার যতটুকু লাগবে নিয়ে খাবে। আচ্ছা হ্যাঁ, তারপরে মিল্ক পট, অনেকে দুধটা একটু বেশি খায়।
এরপরে হচ্ছে মিল্ক পট, এই যে দুধ দিয়ে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে মিল্ক পট, এরকম এক পিস থাকবে মিল্ক পট।
হুম হুম, তারপরে একটা থাকবে হলো টি পট।
এরপরে পাবেন হচ্ছে একটা টি পট। এই যে দেখেন টি পটটা দেখেন, একেবারে সেই লেভেলের একটা টি পট থাকবে।
জি ওকে,
আর ডিনার সেটের জান প্রাণ শান যেটাকে বলি আমরা, সেটা হচ্ছে কোরমা ডিশ।
কোরমা ডিশ, এই দেখেন
এটা একমাত্র প্রিমিয়াম কোয়ালিটির এবং বড় ডিনার সেটের গুলোর মধ্যে, এক্সপোর্ট কোয়ালিটির ডিনার সেটের মধ্যে এই আইটেম গুলো পাওয়া যায়।
এই আইটেমটা থাকে, রাইট,
এরকম থাকবে একটা কোরমা ডিশ, ঢাকনা সহ কিন্তু এক পিস দিয়ে দিলাম, পাইছেন?
এক পিস। ওকে হ্যাঁ, তারপরে
এরপর পাবেন একটা সালাড ডিশ।
একটা সালাড ডিশ, এটাও কিন্তু সব ডিনার সেটে থাকে না,
এই যে সালাড ডিশ পাবেন, মাঝে মাঝে সালাড ডিশও থাকতে পারে, আবার মাঝে মাঝে এরকম গ্রেভি পটও থাকতে পারে।
এই দেখতে পাচ্ছেন। হুম, গ্রেভি পটও থাকতে পারে,
যখন যেটা কোম্পানি দেয় আমরা সেটাই দিব। এটাও দিতে পারে, আবার এরকমও দিতে পারে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো সালাড ডিশ, হয়তো গ্রেভি পট, যে কোনো একটা আইটেম দিবে, ঠিক আছে, পাইছেন?
ওকে। তারপরে কি থাকছে ভাইয়া? হুম, পাইলাম।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি, এই ডিনার সেটের মধ্যে কারি বাটি থাকবে নয়টা।
আচ্ছা, এরপরে নয়টা থাকবে হলো আপনার তরকারি বাটি, কারি বাটি, ছয়টা হলো আপনার মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এখানে সিরিয়ালে ছয়টা আছে। এই যে এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এগুলা হচ্ছে এক থেকে দুইজন মানুষের খাবার পরিবেশন করতে পারবেন এই কারি বাটির মধ্যে, ঠিক আছে।
ওকে হ্যাঁ,
আর যখন মেহমান বেশি আসবে তখন এই বড় কারি বাটির মধ্যে দিবেন।
তিনটা বড় কারি বাটি থাকবে,
এই যে তিনটা বড় কারি বাটি পাবেন, এই এক পিস, দুই পিস, তিন পিস, পাইছেন?
তিন পিস, ফাইন, পাইছি।
এটার মধ্যে এক থেকে দেড় কেজি মাংস একবারে সার্ভ করতে পারবেন।
ওকে ফাইন। এরপরে থাকবে হলো স্যুপ বাটি, দেখেন ছয়টা স্যুপ বাটি, ছয়টা আপনার চামচ।
হ্যাঁ, এই যে হালিম, আপনি হালিম খাবেন না, স্যুপ খাবেন না, মেহমানদেরকে দিবে দিতে হবে না, তো হালিম বা স্যুপ দেওয়ার জন্য এরকম ছয়টা পাবেন স্যুপ বা হালিম বাটি, এবং ছয়টা থাকবে সিরামিকের চামচ।
হুম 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 ওকে, সিরাম, হুম হুম হুম,
এগুলো কিন্তু মেলামাইন না, অনেকে মেলামাইন মনে করে ভুল করেন, যা দেখাচ্ছি সবই সিরামিকের আইটেম।
সিরামিক্স আইটেম, রাইট, ওকে।
দিয়ে দিলাম। এরপরে থাকবে হচ্ছে ছয়টা সুইট বাটি।
ছয়টা থাকবে হলো সুইট বাটি, ওকে,
এই দেখেন সুইট বাটির পেছনে দেখেন ডিজাইনটা, এবং ভেতরেও কিন্তু ডিজাইন করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
হুম হুম, খুবই চমৎকার
ছয়টা থাকবে সুইট বাটি, এটার মধ্যে দই, ফিরনি, পায়েস, সেমাই, নুডলস, পাস্তা যে কোনো কিছু দিতে পারেন।
সুইট বাটি, ওকে রাইট।
এবং এগুলা খাওয়ার জন্য চামচও আমরা দিয়ে দিচ্ছি।
কাঁটা চামচ থাকবে ছয়টা।
এই যে দেখেন একবারে গোল্ডেন কালার করা, দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে টেবিল চামচও থাকবে, কাঁটা চামচও থাকবে।
টি চামচ থাকবে ছয়টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি নুডলস খান বা পাস্তা খান বা মিষ্টি খান তখন তো কাঁটা চামচ লাগে, এগুলো তো আর এই চামচ দিয়ে খাওয়া যায় না, এই জন্য ছয়টা কাঁটা চামচও দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে, বারোটা চামচ থাকবে, হ্যাঁ।
এই ছয় ছয় বারোটা চামচ থাকবে, ঠিক আছে।
তারপরে হুম হুম
খাওয়া দাওয়া তো করছেন, খাওয়া দাওয়া সারার পরে যখন একটু ঠান্ডা হইতে মন চাইবো যে অনেক খাইছেন, একটু ঠান্ডা জিনিস খাবেন, তখন এরকম দধি, কাস্টার্ড অথবা আইসক্রিম খাওয়ার জন্য বা ফালুদা খাওয়ার জন্য এরকম ছয়টা থাকবে আইসক্রিম বাটি।
হুম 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 আইসক্রিম বাটি, ওকে, রাইট, হ্যাঁ, ওকে।
একেবারে শেপটা দেখেন, সেই লেভেলের শেপ, ঠিক আছে। এখন তো একটু পানি টানি খাইতে হবে নাকি ভাই, কোল্ড ড্রিঙ্কস খাইতে হবে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজু গ্লাস,
এরকম ছয়টা থাকবে হচ্ছে মোজো গ্লাস, ডায়মন্ড কাট করা, একেবারে কিন্তু খুবই চমৎকার ডিজাইন থাকবে।
ডায়মন্ড কাট করা, ওকে।
এরকম ছয়টা থাকবে মোজো গ্লাস, দিয়ে দিলাম।
হুম, মজু গ্লাস, ওকে।
আর এখন যেটা দেখাচ্ছি, এই ডিনার সেটের মধ্যে দুইটা থাকবে rice dish, জুস গ্লাস থাকবে না।
juice glass থাকবে না এটার মধ্যে। আচ্ছা, ওকে।
এটার মধ্যে আপনার,
আচ্ছা, এটার মধ্যে রাইস ডিশ থাকবে দুইটা, একটা ওভাল শেপের, একটা রাউন্ড শেপের।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে রাউন্ড শেপের, চোদ্দ ইঞ্চি এই পাশ থেকে এই পাশ, রাইস ডিশটা হবে চোদ্দ ইঞ্চি।
আচ্ছা, রাউন্ড শেপ। হুম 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 রাউন্ড শেপটা তো অন্যান্যগুলো ডিজাইন করা থাকে না, বাট এটা একটু ডিজাইন করা আছে।
পাইছেন একটা? হ্যাঁ দেখেন এটা ডিজাইন করা আছে, বর্ডারে ডিজাইন করা আছে।
হ্যাঁ, বর্ডারে কিন্তু ডিজাইন করা আছে, চমৎকার,
এটা হচ্ছে ওভাল শেপ, ঠিক আছে। ওভাল শেপের একটা রাইস ডিশ পাবেন, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
একদম প্রিমিয়াম ক্যাটাগরির আসলে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
আর এখন তো খাবার তো খাবেন, খাবার খাওয়ার জন্য কিছু চামচের প্রয়োজন, সেগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখান থেকে থাকবে হচ্ছে একটা রাইসের চামচ, এই যে দিয়ে দিলাম।
একটা রাইসের চামচ, ওকে।
একটা থাকবে হচ্ছে ডালের চামচ, ডালের চামচটা দিচ্ছি, এই যে ডালের চামচটা এখানে।
একটা থাকবে হলো ডালের চামচ, হুম, ওকে।
একটা থাকবে তরকারির চামচ, এবং খাবার যে উঠাবেন রোস্ট টোস্ট উঠানোর জন্য বা মিষ্টি উঠানোর জন্য একটা থাকবে হচ্ছে আপনার চিমটা থাকবে।
একটা চিমটা, ওকে।
এই টোটাল চার পিস চামচ থাকবে।
ওয়াও, চামচগুলো দেখেন প্লেটের উপর, মনে হচ্ছে যে আসলে একদম টোটাল স্বর্ণের চামচের মতো মনে হচ্ছে।
আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে, উঠবে না।
কালারের গ্যারান্টি আছে, ওকে,
অনেকে মনে করতে পারেন কালার উঠে যাবে কিনা, কালার গ্যারান্টি আছে।
রাইট। এই কি টোটাল বিরানব্বই পিস?
এই হচ্ছে টোটাল, এই মাথা থেকে এই মাথা যা দেখাইছি একবারে নিচ পর্যন্ত।
এ সব মিলিয়ে হলো বিরানব্বই পিস, মানে এই উপর থেকে নিচ পর্যন্ত এই টোটাল বিরানব্বই পিসের সেট,
হ্যাঁ, অনেকে ভাই একশো তিরিশ পিস, চল্লিশ পিস, দেড়শো পিস, দুশো পিস দেয়, কিন্তু জিনিস কিন্তু কমই থাকে।
রাইট,
আমরা একবার যে জিনিসগুলো দিচ্ছি একেবারে পরিপূর্ণ জিনিস আছে, সবই আছে, কোনো কিছু কম নাই।
পরিপূর্ণ বিরানব্বই পিসের ডিনারসেট।
হ্যাঁ, কালার কিন্তু আছে ভাই, কালারগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কালারগুলো একটু দেখা দিচ্ছি। এই দেখেন একটা কালার, এই দেখেন আরেকটা কালার, এটা এটা জাস্ট সেম ডিজাইন, কালারটা জাস্ট ডিফারেন্ট। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এখানে গোলাপ আছে, এরপরে এখানে দেখতে পাচ্ছেন সাদা বাহার আছে। এই হলো টোটাল চারটা কালার। এখান থেকে আপনার যে কালারটা ভালো লাগুক না কেন আপনি কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, এখন আমরা প্রাইসে চলে যাব। এগুলোর প্রাইস আসলে কেমন রাখছেন বিরানব্বই পিসের ডিনারসেট?
একবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে আজকে, একবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেমন সেটা?
যেই কালারটাই ভালো লাগে সেটাই নিতে পারবেন।
হুম হুম হুম
ধামাকা ডিসকাউন্ট অফারে কত প্রাইস দিব জানেন?
কত?
আজকে তো প্রাইস শুনলে পাগল হয়ে যাবেন, সবাই নিবে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, পাগল করে দেন আপনি আমাদেরকে প্রাইস শোনায়া।
আজকে প্রাইস কত কত হইতে পারে ভাই বলেন তো একটু?
প্রাইস তো আমি একদম অনেক কমায় ধরবো, কিন্তু আপনি আপনার মতন করে বলেন।
এই ছিয়ানব্বই বিরানব্বই পিসের ডিনারসেট ডেলিভারি চার্জও ফ্রি দিব আমরা সারা বাংলাদেশ।
আচ্ছা, হ্যাঁ, দিয়ে দিয়ে
একটা ডিনারসেট অর্ডার করতে গেলে মিনিমাম এক দেড় হাজার টাকা চার্জ লাগে, সেটাও আপনাকে দিতে হবে না।
হুম, ওকে, দিয়ে
এই বিরানব্বই পিসের ডিনার সেটের প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার ছয়শো টাকা।
পনেরো হাজার ছয়শো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
জি, মাত্র পনেরো হাজার ছয়শো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
এসএ শপের সাথে প্রাইসটা যায় নাই, যেহেতু আপনার পিছনে এত ডিনারসেট, আপনি হোলসেলার পরিচয় দিচ্ছেন, এখন প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে।
যায় নাই? আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
একদম লাস্ট কত পারবেন সেটা বলে দেন, একদম লাস্ট, একদম লাস্ট প্রাইস।
দূর ভাই, আপনি খালি কমায় দেন। মাত্র এগারো হাজার সাতশো টাকা প্রাইস থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র এগারো হাজার সাতশো টাকায় আপনি এই বিরানব্বই পিসের বিশাল ডিনারসেট ক্রয় করতে পারবেন। এটা তো মনে হয় চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অর্ধেকের চেয়েও কম দাম ইনশাল্লাহ।
মানে তো অর্ধেকের চেয়েও কম প্রাইস হয়ে গেল। আচ্ছা, অর্ধেকের চেয়েও কিন্তু কম দামে আপনি ডিনারসেট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা বাদ দিলে দাম পড়ে যায় মাত্র নয় হাজার টাকা এত বিশাল ডিনার সেটের।
হ্যাঁ জি,
ওকে, তো যারা নিতে যাচ্ছেন অ্যাডভান্স কোনো পে করতে হবে কিনা?
যদি ঢাকা সিটি এরিয়ার মধ্যে নেন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন অবশ্যই এই নাম্বারগুলো দেখতেছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নগদ করা আছে, এই নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
হুম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে এসে সবের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।